ঝুলে যাওয়া পেট নিয়ে অনেকেই বিভ্রান্তিতে থাকেন, বিশেষ করে নারীরা ঝুলে যাওয়া পেট নিয়ে সমাধানের জন্য পথ খোঁজেন। এই ঝুলে যাওয়া পেট বিভিন্ন কারণে হতে পারে। যারা অনেক সময় যে একটু মুটিয়ে গেছেন, সেই মুটিয়ে যাওয়ার জন্য ঝুলে যেতে পারে পেট। অনেক সময় একাধিক বাচ্চা ধারণের জন্য পেট ঝুলে যেতে পারে, অথবা স্থূলকায় হবার জন্য ঝুলে যেতে পারে। ঝুলে যাওয়া পেট নিয়ে যারা চিন্তিত আছেন, সেটা ঝুলে যাওয়া পেটের জন্য অবশ্যই একজন নারী অথবা একজন পুরুষ যেই হোক না কেন, আমাদের প্লাস্টিক সার্জারিতে অ্যাবডোমিনোপ্লাস্টি করে ঝুলে যাওয়া পেটের সমাধান করা সম্ভব। অ্যাবডোমিনোপ্লাস্টি ছাড়া অন্যান্য বিভিন্ন রকম প্রসিডিউর আছে, যেমন লাইপোসাকশন করতে পারেন। এটা হচ্ছে যে আমরা একজন প্লাস্টিক সার্জনরা আমরা আগে রুগী দেখি, সেই রুগী দেখে আপনার জন্য প্রয়োজনীয় যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন হয় সেই প্রয়োজনীয় ব্যবস্থাটা হোক সেটা অ্যাবডোমিনোপ্লাস্টি অর্থাৎ পেট টাইট করার যে সার্জারি সেটা হতে পারে, অথবা লাইপোসাকশন সেটাও হতে পারে, অথবা দুটোর সম্মিলিতভাবেও প্লাস্টিক সার্জারি হতে পারে। সুতরাং যারা ঝুলে যাওয়া পেট নিয়ে চিন্তিত আছেন তারা অবশ্যই অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাহলে আমরা অবশ্যই ঝুলে যাওয়া পেটের হয় অ্যাবডোমিনোপ্লাস্টি করতে পারি, অথবা বিশেষ প্রয়োজনে আমরা অন্যান্য ব্যবস্থা গ্রহণ করতে পারি, আপনাদের যার যেটা প্রয়োজন সেই অনুযায়ী।